নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতীর ক্রীড়াঙ্গনে। আপনারা সকলেই জানেন যে east bengal বনাম ওড়িশা এফসির ম্যাচ চলছে এবং সেই ম্যাচ চলাকালীন ম্যাচের প্রথম দিকেই একটা গুরুতর চোট পান madih talal। তারপরে তাকে কিছুক্ষণের জন্য সাইড লাইনে নিয়ে যাওয়া হয়, শুশ্রূষা করা হয়। সেই সময় দেখে মনে করা হয়েছিল যে madih talal হয়তো আর এই ম্যাচটার বাকি অংশ খেলতে পারবেন না। যদিও সাময়িক শুশ্রূষার পর madih তালালকে মাঠে নামান কোচ osacr bruzon, কিন্তু খুব বেশিক্ষণ তিনি খেলতে পারেননি। অল্পক্ষণের মধ্যেই তিনি কিন্তু মাটিতে লুটিয়ে পড়েন এবং তাকে শেষ পর্যন্ত বাধ্য হয়ে মাঠ থেকে তুলে নেন কোচ osacr bruzon। তারপর বাকি সময়টা কিন্তু madih তালালকে ছাড়াই খেলতে হয় east bengalকে। সেই সময় ড্রেসিং রুমে চলে যান madih talal এবং তিনি যখন ড্রেসিং রুম থেকে ডাগ আউটে ফিরে আসেন তখন দেখা যায় যে তার পায়ে ব্যান্ডেজ বাঁধা রয়েছে, হাঁটু থেকে শুরু করে একদম গোড়ালি পর্যন্ত। এবং সাধারণত এই ধরনের ব্যান্ডেজটা আমরা বাঁধতে দেখি যখন কারোর এসিএল ইনজুরি হয়। এর আগে যখন জর্ডন এলসের এই ধরনের চোট লেগেছিল তখনও কিন্তু তাকে এই ধরনের ব্যান্ডেজ বাঁধতে দেখা গিয়েছিল, যার ফলে একটা সমস্যার ভ্রুকুটি কিন্তু, একটা চিন্তার ভ্রুকুটি কিন্তু east bengal শিবিরে ঘোরাফেরা করছে। এবং যখন ম্যাচের হাফ টাইম হলো তখন কিন্তু দেখা গেল যে east bengal ফুটবলাররা সকলেই সাজঘরে গেলেন, তবে madih তালালের সতীর্থ হেক্টর ইউস্তে তিনি কিন্তু শেষ পর্যন্ত হাফ টাইমের সময় ডাগ আউটে বসে রইলেন এবং madih তালালকে উজ্জীবিত করার চেষ্টা করলেন, কিন্তু madih তালালের চোখে মুখে হতাশার ছাপ। এই মুহূর্তে দলের গুরুত্বপূর্ণ ফুটবলার তিনি কিন্তু মাঠের বাইরে, স্বভাবতই দুশ্চিন্তার কালো মেঘ east bengal শিবিরে। যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.